হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার পালিত হচ্ছে মাঘী পূর্ণিমা, অর্থাৎ বছরের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা। এই বছরের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমার দিন অর্থাৎ মাঘী পূর্ণিমার দিন আপনারা ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার, নয়তো আপনার জীবনে নেমে আসতে পারে চরম অর্থকষ্ট এবং দুর্ভাগ্য। তাই অবশ্যই জানবেন যে এই বছরের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা তথা মাঘী পূর্ণিমার দিন কোন কোন খাবার খাওয়া মোটেই শুভ নয় সকলের জন্য। তাই অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে আপনারা ভুলবেন না। শুরু করছি আজকের ভিডিওটি। মাঘ মাসের একটি অত্যন্ত পবিত্রতম দিন হলো এই মাঘী পূর্ণিমা। মনে করা হয় মাঘী পূর্ণিমা দিনটি মাঘ মাসের সবথেকে পবিত্র দিন। তাই এই মাঘ মাসের সর্বশ্রেষ্ঠ দিনে আপনারা ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার, নয়তো আপনার জীবনে নেমে আসতে পারে চরম অর্থকষ্ট দুর্ভাগ্য। সনাতনীদের কাছে একটি অত্যন্ত পবিত্রতম দিন হলো মাঘ মাসের পূর্ণিমা। এই দিনটি মাঘী পূর্ণিমা নামে সকলের কাছে পরিচিত। মনে করা হয় মহাকুম্ভ স্নানের সবথেকে শেষ এবং সবথেকে পবিত্রতম যোগ বা বিশেষ যোগ হলো এই মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমার দিনটিতে মহাকুম্ভে সর্বশেষ বিশেষ যোগ তৈরি হয়। এই দিনটিতে স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। আপনারা যদি এই দিন মহাকুম্ভে স্নান করতে পারেন তা অত্যন্ত পবিত্র হবে আপনার জন্য এবং আপনারা সহজেই ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে পারবেন। আর যদি মহাকুম্ভ স্নান করতে না পারেন তাহলে গঙ্গা কিংবা যে কোনো পবিত্র নদীতে স্নান করতে পারেন, কিংবা না চাইলে অবশ্যই বাড়ির জলে স্নান করতে পারেন আপনারা গঙ্গা জল মিশিয়ে। এবং অবশ্যই স্নান করার সময় এবং এই মাঘী পূর্ণিমার সম্পূর্ণ দিনটিতে শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই জপ করতে পারেন আপনারা। এতে আপনাদের উপর ভগবান শ্রী বিষ্ণু তথা দামোদরের কৃপা প্রাপ্তি হবে এবং আপনাদের উপর মা লক্ষ্মীও অত্যন্ত প্রসন্ন হবেন আপনাদের উপর। বন্ধুগণ, একাদশী এবং পূর্ণিমা তিথিটি ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীকে সমর্পিত। তাই এই দিনগুলিতে যদি মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণকে প্রসন্ন করা যায় তা অত্যন্ত শুভ হবে আপনার জন্য। তাই মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুকে প্রসন্ন করতে চাইলে পুজোর সময় অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন এই মাঘী পূর্ণিমার দিনে। এই শ্রীকৃষ্ণের এই বিশেষ মহামন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুগণ, আপনারা কল্পনা করতে পারবেন না যে এই মন্ত্রটি কতটি শক্তিশালী। এই শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী। তাই আপনারা যদি এই মন্ত্রটি জপ করতে পারেন তাহলে সমস্ত দুঃখ দুর্দশা থেকে আপনারা মুক্তি পাবেন। আর অবশ্যই শ্রীকৃষ্ণের হরে কৃষ্ণ মহামন্ত্রটি অবশ্যই আপনাদের এই দিন জপ করতে হবে। এতেও শ্রীকৃষ্ণের এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা লাভ করতে পারেন।
শ্রীকৃষ্ণের হরে কৃষ্ণ মহামন্ত্রটি তো নিশ্চয় আপনারা প্রত্যেকেই জানেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটি হলো শ্রীকৃষ্ণের হরে কৃষ্ণ মহামন্ত্র। এটি অবশ্যই আপনারা জপ করবেন এই মাঘী পূর্ণিমার দিনে। এই পূর্ণিমা হলো একটি বছরের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা। তাই এই দিনটিতে যদি শ্রী বিষ্ণুকে অর্থাৎ হরি বিষ্ণুকে সন্তুষ্ট করতে চান, তাহলে অবশ্যই শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করুন। অবশ্যই আপনাদের ব্রহ্ম মুহূর্তে এই দিন ঘুম থেকে উঠে বিভিন্ন বাসি কাজ সেরে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে স্নান করতে হবে। তারপর শুদ্ধ বস্ত্রে পারলে অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করে ভগবান শ্রী বিষ্ণুর পূজা করবেন, অবশ্যই হলুদ ফুল এবং তুলসী পাতার সহযোগে। পারলে এই দিন অবশ্যই ব্রাহ্মণকে দান করুন এবং মা লক্ষ্মীর একটি ঘর স্থাপন করুন। এতে আপনার উপর মা লক্ষ্মীর কৃপা সদা সর্বদা বর্ষিত হবে। বন্ধুগণ, এই দিন অবশ্যই পারলে আপনারা একটি সুপারি অবশ্যই বাড়িতে আনুন। এতে শ্রীকৃষ্ণের আশীর্বাদ সাথে মা লক্ষ্মীর কৃপা আপনাদের বাড়িতে সর্বদা থাকবে এবং আপনার ঘর ভরে উঠবে সুখে, শান্তিতে, সমৃদ্ধিতে এবং ধন ঐশ্বর্যে। বন্ধুগণ, এরপর আসা যাক আজকের মূল পর্বটিতে, অর্থাৎ জেনে নেব 2025 সালের এই বিশেষ সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা তথা মাঘী পূর্ণিমার দিন কোন কোন খাবার আপনারা ভুলেও খাবেন না। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে বিভিন্ন পূর্ণিমার তিথিতে বিশেষ কয়েকটি খাবার অবশ্যই ত্যাগ করতে হয়। তাই অবশ্যই বছরের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা তথা মাঘী পূর্ণিমার দিন এই কয়েকটি খাবার ভুলে খাবেন না, নয়তো রোগ ভোগ করতে হবে সারা জীবন। দুর্ভাগ্য, অর্থ কষ্ট কখনোই পিছু ছাড়বে না। বন্ধুরা, প্রথম যে খাবারটির কথা বলবো সেটি হলো আমিষ জাতীয় যে কোনো দ্রব্য। ভুল করেও এই সর্বশ্রেষ্ঠ পূর্ণিমার দিন আমিষ জাতীয় কোনো খাবার খাবেন না, নয়তো আপনার উপর শ্রী হরি বিষ্ণু অত্যন্ত অসন্তুষ্ট হতে পারেন। বন্ধুরা, দ্বিতীয় খাবারটি হলো নেশা জাতীয় কোনো দ্রব্য। ভুল করেও মাঘী পূর্ণিমার দিন নেশা জাতীয় কোনো দ্রব্য যেমন চা, কফি, মদ্য ইত্যাদি নেশা জাতীয় কোনো দ্রব্য ভুলেও খাবেন না, নয়তো শ্রী বিষ্ণু আপনার উপর অত্যন্ত অসন্তুষ্ট হতে পারেন এবং মা লক্ষ্মী আপনার গৃহ কিন্তু ত্যাগ করতে পারেন। তাই ধন সম্পর্কের বিশেষ ক্ষতি হতে পারে আপনার জীবনে। তাই ভুল করেও মাঘী পূর্ণিমার দিন নেশা জাতীয় কোনো দ্রব্য ভুলেও খাবেন না। এরপরে যে খাবারটির কথা বলবো সেটি হলো তেতো বা পোড়া জাতীয় কোনো খাবার। বন্ধুরা, ভুল করেও এই মাঘী পূর্ণিমার দিন তেতো কিংবা পোড়া জাতীয় কোনো খাবার ভুলেও মুখে তুলতে নেই, নয়তো আপনার জীবনে চরম অর্থকষ্ট এবং দারিদ্রতা নেমে আসবে। বন্ধুগণ, আপনারা যদি মাঘী পূর্ণিমার ব্রত পালন করেন এবং উপবাস রাখেন, তাহলে সেক্ষেত্রে আপনারা ভুলেও এই দিন সর্ষের তেল এবং পাঁচ ফোড়ন খাবেন না, কারণ এতে আপনার উপর শ্রীবিষ্ণু অত্যন্ত অসন্তুষ্ট হতে পারেন এবং মা লক্ষ্মী রুষ্ট হয়ে আপনার গৃহ ত্যাগ করতে পারেন। তাই ভুলেও মাঘী পূর্ণিমার দিন এই কয়েকটি খাবার আপনারা ভুলেও গ্রহণ করবেন না। আর অবশ্যই বন্ধুরা, আপনারা 2025 সালের 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার পালিত করুন আপনার বাড়িতে মাঘী পূর্ণিমা এবং এই দিন অবশ্যই পারলে আপনারা একটি সত্যনারায়ণ পূজার অনুষ্ঠান করুন। এতে ভগবান শ্রীবিষ্ণু আপনাদের উপর অত্যন্ত সন্তুষ্ট হবেন। এই শুভ দিনে বাড়িতে কেনাকাটা করা অত্যন্ত শুভ। তাই আপনার নিত্য প্রয়োজনীয় যে কোনো সামগ্রী এই মাঘী পূর্ণিমার দিন আপনারা কিনতে পারেন। বন্ধুগণ, পারলে অবশ্যই এই দিন একটি ময়ূর পালক কিনে আনুন, সেটিকে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর চরণে নিবেদিত করুন। এরপর সেটিকে রাত্রিবেলা ঘুমানোর আগে হরে কৃষ্ণ মহামন্ত্র এবং শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি জপ করে সেটি বিছানার নিচে রাখুন, অর্থাৎ ময়ূর পালকটি বিছানার নিচে রাখুন। এরপর আপনি সেই ময়ূর পালকের উপর ঘুমান। এতে আপনার জীবনে থাকা সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, আপনার দুঃস্বপ্ন দেখা পর্যন্ত দূর হবে। এছাড়া আপনার জীবনে যদি কোনো সংকট নেমে আসে তাও কিন্তু খুব সহজেই দূর হবে। তাই পারলে এই ময়ূর পালকের প্রতিকারটি অবশ্যই আপনারা বাড়িতে করুন। বন্ধুগণ, তুলে ধরলাম আপনাদের সামনে মাঘী পূর্ণিমার দিন কোন কোন খাবার খাওয়া একেবারেই উচিত নয় এবং মাঘী পূর্ণিমার দিন আপনারা কিভাবে পালিত করবেন এবং কোন প্রতিকার করবেন। আশা করব আজকের ভিডিও থেকে একটু হলেও সমৃদ্ধ হলেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।